আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট করে তুমি, কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি। সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। এই দুনিয়ার টানে তুমি রবের বিধান ভুলিও না। পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। মাটির ঘরে থাকবে পড়ে ছাড়িয়া তুমি ঘর, কেউ রবে না সঙ্গে তোমার, সেদিন থাকবে রব। কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। মাটির ঘরে থাকবে পড়ে ছাড়িয়া তুমি ঘর, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। এই দুনিয়ার টানে তুমি রবের বিধান ভুলিও না। এই দুনিয়ার টানে তুমি রবের বিধান ভুলিও না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি।
শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি।